এই পা না কেউ পা?
জি হ্যাঁ, এই তো।
এই পায়ে, এই পায়ে ক্লাব ফুট ছিলো, কয়টা প্লাস্টার করছিলাম?
জি। জি। ক্লাস 4টা।
৪টা প্লাস্টার করেছিলাম। এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো, ঠিক আছে? বাচ্চা দাঁড়া করুন তো। এই এটা হচ্ছে ভালো পা, এটা হচ্ছে ক্লাব ফুটের পা। হ্যাঁ,
জি।
কোনো ডিফরমিটি নেই, পুরোপুরি ভালো। ব্যায়াম করা হয়, দেখি জুতোটা দেখেন। ক্লাব ফুটের বাচ্চা কতদিন থেকে বাচ্চা করছিলাম?
হ্যাঁ,
কতদিন থেকে প্লাস্টার করা হয়েছিল? হ্যাঁ, 18 দিন থেকে।
18। জি।
18 দিন থেকে হচ্ছে গিয়ে বাচ্চার প্লাস্টার করা হয় এবং হচ্ছে গিয়ে কটা প্লাস্টার লাগে?
4টা।
চারটা প্লাস্টার করা হয়েছিল। আলহামদুলিল্লাহ এখন জুতো পড়তেছে এবং পা পুরোপুরি ভালো। অপারেশন লাগতে হবে না?
হ্যাঁ, অবশ্যই।
অপারেশন লাগবে। কতটুকু বাঁকা ছিল ভিতরে?
অনেক বাঁকা ছিল।
একেবারে ভিতরে এগুলো ছবি আছে।
হ্যাঁ, না,
এই যে বাচ্চার পা আলহামদুলিল্লাহ পুরোপুরি পড়তেছে এবং কোনো ডিফরমিটি নেই, পুরোপুরি পা বসে, পুরোপুরি পা ভালো। ঠিক আছে, বাচ্চাকে ব্যায়াম করাইতে হবে রেগুলার, হ্যাঁ ঠিক আছে।
হুম।
আর হচ্ছে গিয়ে জুতো পরাইতে হবে 23 ঘন্টা করে, আর রোদে রাখবে। তো বাচ্চা হচ্ছে গিয়ে ক্লাব ফুটের সমস্যা ছিল, ৪টা প্লাস্টার, এরপরে অপারেশনও লাগে, অনেক বেশি ডিফরমিটি ছিল, অনেক বেশি বাঁকা ছিল।
অনেক বাঁকা ছিল।
এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি কারেক্টেড, পুরোপুরি ভালো। এখন হচ্ছে রেগুলার জুতো পরাবেন, হ্যাঁ, ব্যায়ামটা চলবে আর রোদে রাখবেন, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে রেগুলার ফলো। এখন পা ভালো হয়ে গেছে মানে তা না যে পুরোপুরি পা ভালো, এটা কিন্তু 4.5 বছর পর্যন্ত জুতা ব্যায়াম এগুলো রেগুলার মেনটেন করতে হবে, নাহলে কিন্তু পা আবার আগের মতো বাঁকা যেতে পারে, ঠিক আছে।
ঠিক আছে।
রেগুলার হচ্ছে গিয়ে জুতা। বাসা কোথায়?
বাসা নতুন বাজার।
নতুন বাড়ি।